আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বাংলাদেশ থেকে নতুন এই মুহূর্তে সৌদি আরবে আসতে চাচ্ছেন, যদি আপনাদের কারো কাজ জানা থাকে, যেমন ধরেন আপনি কারেন্টের কাজ জানেন বা আপনি গাড়ি চালাতে পারেন, আপনি কফি শপের কাজ জানেন, অথবা আপনি কোনো টেকনিক্যাল কাজ জানেন, যেমন আপনি গাড়ির মেকানিক অথবা আপনি এসি মেকানিক অথবা আপনি রাজমিস্ত্রির কাজ পারেন বা টাইলসের কাজ পারেন বা সাব্বাকের কাজ পারেন, পাইপ ফিটারের কাজ পারেন, এরকম লোক যদি আপনারা কেউ প্রিপারেশন নিয়ে থাকেন এই মুহূর্তে সৌদি আরবে আসবেন, আমাদের মাধ্যমে আপনারা এই মুহূর্তে এই সকল কাজের উপরে কিন্তু সৌদি আরবে আসতে পারেন। আমরা আপনাদেরকে যে সকল সেবাগুলো দিব, যেমন ধরেন আমরা এদেশ থেকে আপনাদেরকে নিয়ে আসার জন্য যে প্রসেসিংটার দরকার, এই দেশের যে প্রসেসিংটা, সেই প্রসেসিংটা করে দিব, বাংলাদেশের প্রসেসিং করব এবং এই দেশে নিয়ে আসার পর আপনাদেরকে ভালো একটা কাজে লাগিয়ে দিব। কাজে লাগানো পর্যন্ত বা আপনার ইকামা না হওয়া পর্যন্ত সম্পূর্ণ খরচ আমাদের। যেমন ধরেন আপনাকে কাজে লাগানোর পূর্বে বা আপনার ইকামা না হওয়া পর্যন্ত সকল দায়িত্ব হচ্ছে আমাদের। যেমন আপনাদেরকে একটা সিম কার্ড কিনে দেওয়া, সেই সিম কার্ডের ভিতরে এক মাসের এমবি ভরে দেওয়া, যেন আপনারা আপনাদের ফ্যামিলির সাথে কন্টিনিউ কথা বলতে পারেন। এবং যেখানে কাজে লাগাবো সেই স্থানে যদি আপনাকে বেড দিতে হয়, আপনাকে খেতা বালিশ দিতে হয়, সেগুলো আমরা ব্যবস্থা করে দিব। এবং আপনাকে যে কাজের স্থানে দিব সেখানে এক মাসের বাজার পর্যন্ত আমরা করে দিব। এবং আরো যে সকল লাইফ টাইম সাপোর্ট রয়েছে আপনাদেরকে সেই লাইফ টাইম সাপোর্টটা আমরা কিন্তু দিব। তো আমাদের মাধ্যমে যারা এই মুহূর্তে সৌদি আরবে এসে আপনাদের কেরিয়ারটাকে ডেভেলপ করতে চাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু আমাদের বাংলাদেশে অফিস ওপেন করা হচ্ছে সরাসরি আমার নামে। আপনারা আমাদের সরাসরি অফিসে গিয়ে আমাদের অফিস থেকে কিন্তু এই ধরনের সেবাটা আপনারা নিতে পারেন। এবং সরাসরি যদি আমার সাথেও কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমাদের মেসেঞ্জারে অ্যাড হতে হবে, আমার পার্সোনাল মেসেঞ্জারে, সেখানে অ্যাড হয়ে আমার সাথে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। এছাড়াও আপনারা বাংলাদেশ অফিসে গিয়ে আমাদের সাথে সরাসরি কনফারেন্সে কথা বলতে পারবেন। তো যাদের কাজ জানা আছে, যে কোনো হাতের কাজ যদি আপনার জানা থাকে, এই ধরনের লোক যদি আপনারা এই মুহূর্তে সৌদি আরবে আসার প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে অতি শীঘ্রই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমার ফেসবুক মেসেঞ্জারে অতি শীঘ্রই আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যারা আমার মাধ্যমে আসতে চাচ্ছেন সরাসরি আমার সাথে কথা বলেই আসার চেষ্টা করবেন, কারণ আমার ফেস ব্যবহার করে অনেকেই কিন্তু এই ধরনের ভিডিও আপলোড করতেছে এবং তারা কিন্তু মোটা অঙ্কের টাকা সহজ সরল মানুষের কাছ থেকে নিয়ে কিন্তু তাদেরকে আর প্রবাসে নিয়ে আসতেছে না। তাই আপনারা আমার সাথে লেনদেন করতেছেন কিনা এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপর আমার মাধ্যমে আসার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলাইয়ের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।